আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, আজ মঙ্গলবার আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। পৃথিবীর সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, সৌদি আরব, বাহরাইন সহ সব দেশের টাকা রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সর্বপ্রথম আমি আজকে জানাবো আপনাদেরকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান প্রায় পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তিরিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা একষট্টি পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন বত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা ষাট পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ষাট টাকা তিরাশি পয়সা থেকে একশো একষট্টি টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো ষাট টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন একশো ষাট টাকা আশি পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন চুরানব্বই টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা তিরিশ পয়সা। দর্শক, ব্রুনাই এক ডলার সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিরানব্বই টাকা সত্তর পয়সা থেকে চুরানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা বিশ পয়সা থেকে আশি টাকা পর্যন্ত, বিকাশে পাবেন উনাশি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন উনাশি টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আটষট্টি টাকা উনত্রিশ পয়সা থেকে উনসত্তর টাকা পর্যন্ত, বিকাশে পাবেন আটষট্টি টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন আটষট্টি টাকা নব্বই পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে নব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে একানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পাবেন নব্বই টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো উনিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তিনশো আঠারো টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো আঠারো টাকা সত্তর পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান প্রায় পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো চব্বিশ টাকা উনাশি পয়সা থেকে তিনশো পঁচিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তিনশো চব্বিশ টাকা উনাশি পয়সা, ক্যাশ পাবেন তিনশো চব্বিশ টাকা উনাশি পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা ষাট পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে চারশো টাকা পঞ্চাশ পয়সা থেকে চারশো এক টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো নিরানব্বই টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন তিনশো নিরানব্বই টাকা নব্বই পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো একান্ন টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঞ্চাশ টাকা তিন পয়সা, ক্যাশ পাবেন একশো পঞ্চাশ টাকা তিন পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা পঞ্চাশ পয়সা থেকে ষাট টাকা সত্তর পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, জাপানি এক এন শূন্য দশমিক সাতশো নব্বই পয়সা থেকে আটশো পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন সাতশো নব্বই পয়সা, ক্যাশ পাবেন সাতশো নব্বই পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো পঁয়ত্রিশ পয়সা থেকে আটশো পঞ্চাশ পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন আটশো তিরিশ পয়সা, ক্যাশ পাবেন আটশো তিরিশ পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা পঁয়ত্রিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে বাইশ টাকা নব্বই পয়সা থেকে তেইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বাইশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন বাইশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা নব্বই পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা নব্বই পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা নব্বই পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষোলো টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা নব্বই পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো তিয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।